আমি তোমাকে একটা খুব মজার কথা বলবো যেটা তোমার আসলে বিশ্বাস করতেও কষ্ট হবে। এই মোমেন্টে সিলেবাস শেষ করার কোনো টার্গেট রাখার দরকার নাই। অর্থাৎ 24 ব্যাচ এখন সিলেবাস শেষ করার কোনো টার্গেটের দরকার নাই। সামনে কি HSC, HSC রেজাল্ট কোনো কারণে কি সিলেবাস শেষ করছো কিনা সেটার উপর ডিপেন্ড করে। যেমন উদাহরণস্বরূপ আমি বলি, আমি ইন্টিগ্রেশন পারতাম না, দেই নাই, দাগাইও নাই। গতিবিদ্যা পারতাম না, দেই নাই, দাগাইও নাই। চলতড়িৎ পারতাম না, দেই নাই, দাগাইও নাই। এরকম আমি কেমিস্ট্রিতে বিভিন্ন চ্যাপ্টারের নাম বলতে পারো, ম্যাথে এরকম 7-8 চ্যাপ্টারের নাম বলতে পারো, দেই নাই, দাগাইও নাই। অর্থাৎ আমি বেশ কিছু চ্যাপ্টার উইক রাখে গেছি, বাট আমার মধ্যে কি ছিল যে আমি যে চ্যাপ্টারগুলো পড়ছি আমি এনশিওর করছি এই চ্যাপ্টার থেকে সৃজনশীল আসবে এবং ওই চ্যাপ্টারগুলোর উপর আমার 100% প্রিপারেশন আছে এবং ইম্পর্টেন্ট টপিক একটা আমি বাদ দিতে পারবো না। যখন আমি এই কাজটা করছি তখন আমার মূল টার্গেট কি ছিল? ইম্পর্টেন্ট টপিক। এই যে লাইনটা বললাম, ইম্পর্টেন্ট টপিক। আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে এবছর সর্বাধিক এনরোলমেন্ট 2000 প্লাস। এখানকার যেই ক্যাপস্টোন ক্লাসগুলা, রেকর্ডেড যে ক্লাসগুলো আমরা দিছি, ধরো ম্যাট্রিক্স নির্ণায়ক, আমি তোমাকে বিপরীত ম্যাট্রিক্স নির্ণায়কের দুই চারটা প্রমাণ আর হইলো গিয়ে ক্রেমার রুল পড়াই দিয়ে ছাড়ে দিব। কারণ কি, HSC তে খাতা খুলে এই তিনটা ম্যাথই পাবা, আর কিচ্ছু পাবা না। তুমি আসবা নিউটনের বলবিদ্যা পড়তে, ব্যাংকিং কোণ পড়াবো, কণিক গতি পড়াবো, তারপর বলবো সংঘর্ষ পর শেষ, বেরো এখান থেকে। এই যে আমার একটা স্ট্র্যাটেজি যে আমি সিলেবাস শেষ না করি সমস্যা নেই, কিন্তু যেই চ্যাপ্টারগুলো যদি আমি এখন চিন্তা করি না আজকে বল কি, ভর কি, চলতড়িৎ ভ্রামক কি, এই সেই সব পড়বো, সব পড়বো, এক চ্যাপ্টারের উপর চিন্তা কর। ধর একটা চ্যাপ্টার তুই ডিটেলে শেষ করবি 14 ঘন্টা করে, তাই না? ওটার উপর নোট করবে আরো 2 ঘন্টা, তাই না? তারপর ওটার উপর নিজে পড়াশোনা করবে 1 ঘন্টা, পার চ্যাপ্টারে ধরো 17 ঘন্টা। তো চ্যাপ্টার সব মিলে আছে কিন্তু 50টা। এবার তুই গুণ দে তো 17 ইন্টু 17 ঘন্টা ইন্টু 50 কত ঘন্টা হয়? তোর তো ওই পরিমাণ টাইমই নেই। তারপর তো নিজে প্র্যাকটিস করা লাগবে, তারপর তো টেস্ট পেপার সলভ করবে আরো 3 ঘন্টা, তার মানে 20 ঘন্টা ইন্টু 50 ঘন্টা কত হয়? 5 2 100, প্রায় 1000 ঘন্টা। তোর কাছে 1000 ঘন্টা টাইম আছে রে? তুই ঘুমাবি না, খাবি না, এক্সাম দিবি না? তো এই জন্য বড় কোনো ক্লাসে যাওয়া যাবে না, ক্যাপস্টোন ক্লাস করতে হবে, ইম্পর্টেন্ট টপিক পড়তে হবে এবং এমন পাগল হওয়া যাবে না যে সিলেবাস শেষ হয় নাই, সিলেবাস শেষ করতে হবে। সিলেবাস শেষ করার দরকার নেই, যতটুকু হয়েছে সেগুলারই ইম্পর্টেন্ট টপিকগুলোতে ফোকাস করবো। দেন সেকেন্ড ইন লাইন যেগুলো পড়ি নাই ওগুলোও জিরো থেকে স্টার্ট করবো না, HSC আগে জিরো থেকে স্টার্ট করবো না, যেগুলো ইম্পর্টেন্ট টপিক শুধুমাত্র ইম্পর্টেন্ট টপিক পড়বো। এবং পারলে কিউএনএ HSC সাজেশনটা পারচেস করে ফেলবা ইম্পর্টেন্ট টপিক বোঝার জন্য।